সেনাকারি এই পৃথিবীতে একটা দেশ আমি নাম নিলাম না ওরা পণ্য ওয়েবসাইট তৈরি করেছে নারী পুরুষকে উলঙ্গ করে এই জুগল বিশ্বগুলো तमाम দুনিয়ায় দেখিয়ে পণ্য প্রোডাক্ট বানিয়েছে এটা ইন্ডাস্ট্রি বানিয়েছে এই মানবজাতির জন্য এই অহরাতটা দুনিয়াতে কত বড় মারাতো পৃথিবী এখন ধ্বংস হয়ে যাচ্ছে অহরাততার কারণে ঠিক সাধারণ সেনাকারি যারা এরা মান আনবে এরা শয়তানের বন্ধ হয়ে গেছে আট নম্বরে যারা শোধ খোর নয় নম্বরে যারা প্রফিন দান করতে চায় না দশ নম্বরে যারা মাদক দ্রব্য সেবন করে আর আমদানি করে বাংলাদেশ থেকে লোহা তামা সোনা এগুলো পাচার হয় আর দাদাদের দেশ থেকে আসে ডাল বাবা গাজা এগুলো আর সামনে আসতে দেওয়া হবে না হিংসা হমা সিরাজগঞ্জ বাসী শয়তান আমাদের সামনে বিভিন্ন চাক বিভিন্ন জিনিস সামনে তুলে ধরে আমাদের আখেরা আমাদের খেয়ামতে যে স্বভাব দেওয়া লাগবে এ বিশাল জীবন সম্পর্কে একটা ধোকায় ফেলে রাখতে চাই কথা বলে না কেন এ ধোকায় আমরা পড়তে চাই আরো জোরে বলেন চাই আল্লাহ ইয়া গুর রান্না কুন বিল্লাহিল আল্লাহ বলেন সেই মহাপবানচ মহাপরাক ধোকাবাস এই শয়তান যেন আল্লাহ সম্পর্কে তোমাদেরকে ধোকাই ফেলে না রাখে আয়দের তাফসীর পড়তে গিয়ে আমি দেখেছি শয়তান প্রধানত দুই প্রকার দুই প্রকার একটা আছে মানুষ শয়তান আর একটা জিন শয়তান মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার একটা নারী শয়তান একটা পুরুষ শয়তান কথা বলে না কেন এই পৃথিবীতে কোন পুরুষকে যদি শয়তান আসল করে তার দ্বারা যা ক্ষতি হয় তার চাইতে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কোন মহিলাকে যদি শয়তান আসল করে এই জন্য পুরো কোরআন শরীফে তরে যেখানে শয়তানের চক্রান্ত কথা সেখানে দেখবেন দয়ি ফালিকা আছে গিন্নায়দা শয়তানি কানা দয়ি ফা অবশ্যই শয়তানের চক্রান্ত একবারে দুর্বল কিন্তু মেয়েদের কথা যেখানে আছে ওই জায়গায় কিন্তু দুর্বল শব্দটি আপনি পাবেন না সরা ইউসুফ 28 নাম্বারাইতে আমি দেখেছি ইন্ন কা মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর সিরাজগঞ্জবাসী এখানে একটা শিক্ষা আছে এদিকে দেখান আল্লাহ কিন্তু এখানে হাজরত ইউসুফ আলাইসালামের নামে যে সোরাটা ইউসুফ আঠাশ নাম্বার হাতে যদি এটা জুলাই খার নামে নাজিল হওয়া রব্বুল আলমিন জুলাই খার নাম এখানে দিতে পারতেন ফ্যানটা করিয়ে দেয় জলাই খান না মাল্লা না দিয়ে কায়দা কন্যা দিলেন কেন বহু বছর যদি কা দিতেন তাও তো অর্থ হয়েছে তো আল্লাহ কন্যা দিলেন কেন দুইটা তাফসির আছে এখানে এদিকে দেখান প্রথম তাফসির হচ্ছে আল্লাহ কা না দিয়ে কন্যা দিয়েছেন এ কারণে শুধুমাত্র পৃথিবীতে চোলাই খায় একা না এরকম বহু চোলাই খা চোখে চোখে আসবে তারা ইউসুফ নবীর অনুসারী যারা অনগামী যারা ইউসুফ নবীর মতো যারা চরিত্র অর্জন করবে তাদের চরিত্রে কলঙ্ক দেওয়ার জন্য এরকম জুলিখা আরো আসবে পৃথিবীতে ওই জুলিখার পরে আর জুলিখা আসে নাই কথা বলেন এসেছে কিনা আমাদের দেশে একজন তার উত্তর শরী জিনো উনি হযরত ইউসুফ কে মামলা দিয়েছিল কে আপনি ঢাকা আল্লামা সাইদের নামে সর্বশেষ মামলা ধরশনের মামলা অ্যাডভোকেট তাজুল ইসলাম উনি জিজ্ঞাসা করছিলেন ওই মহিলাকে এই মেয়ে মাওলানা সাইদি আপনাকে ধরশন কইছে যে জিহা আপনার

ওইদিন মামলা ডিসমিস হয়ে যাওয়ার কথা না বলেন বলেন কিন্তু পুরাটা তো সাজানো ট্রাইব্যুনালও সাজানো বিচারপতি সাজানো আসামি গুলো সাজান সাক্ষী গুলো সাজান ওইগুলো তো আসামি হওয়ার কথা না ধরে ধরে সাজিয়ে আসামি বানিয়ে দিয়েছে রায় দেখছে রায়ও সাজানো এই কথা বলেন না কেন সুতরাং সব আমি তখন সাঁচানোর রেই ট্রায় বোনালে আজহারুল ইসলামের নামে যে ফাঁসির রায় যারা সাক্ষী এজা আজকে বেরিয়েছে রিপোর্ট অনেক আগে বেরিয়েছিল ওই আজকে আমি দেখলাম তিনজন সাক্ষীর ওপরে ভর্তি করে তার বলছে রায় বীচ একজন সাক্ষী দেখেছে ছয় মাইল দূর থেকে আরেকজন দেখেছে তিন মাইল দূর থেকে আরেকজন দেখেছে দেড় মাইল দূর থেকে এই হচ্ছে সাক্ষী ওই পঁচাত্তরে জন্ম একাত্তরে ধর্ষিত ওই রকম হয়েছে এক কথা বলেন না কেন সুতরাং আমরা চাই এগুলো সব যেহেতু আর আজহারুল ইসলাম তিনি বিপ্লবের সৈনিক ছিলেন বিপ্লবের মাধ্যমে যেহেতু সরকার আর বিপ্লবের অগ্র নায়ককে আপনি এখনো পর্যন্ত জেলে রাখবেন কোন কারণে আমরা চাই আগামীকাল আমরা তার মুক্তি চাই এবং মুক্তি দিতে হবে অনেকে মনে মনে করছে বলছে এমনকি কথা এটা ওদের মুখের কথা এরকম বলে থাকে না এদেশে একামতে দিনের দায়িত্বে যারা আছে আল্লাহর কসমে আমি মাথায় নিয়ে বলতে পারি মন থেকে সব না কিছু মনাফিক আছে মন থেকে যারা একামত দিনের দায়িত্ব পালন করে তারা যদি একবার মুখ দিয়ে কিছু বলে না ওটা কিন্তু তাদের মুখের কথা না ওটা মনের কথা আর একবার যেহেতু বের হয়েছে এটা মেরে জামাতের মুখ দিয়ে এটা কালকে ভাবাই লাগবে নয়তো কি হবে আমরা আর কথা বলেন না কেন অনিতে সা মুখ দিয়ে বলে ওটা ওনার মুখের কথা না ওটা মনের কথা শতরং সেলিমউদ্দিন ভাই মত দিয়ে বলেছে অনেকে বলছে এরকম বলেই থাকে কিসের বলে থাকে আপনি কালকে দেখতে পাবেন ঠিক খালি আমরা বুলি না মুখ দিয়ে যেটা বলি ওটা আমার মুখে এবং মনে এক কথা আমরা চাই এই আগ্রা দূতের সৈনিকটাকে না দেওয়া হয় ঠিকশার বসাবর্তী হয় এই মহিলা ওনার জীবনটা নষ্ট করে দিয়েছে আমরা চাই শেষ জীবনে কিছুদিন মুক্ত বাতাসে আল্লাহর এই পৃথিবীটা দেখে যান কয়েকদিন পর তো এমনি আল্লাহর কাছে চলে যান এই কথা বলেন না কেন সুতরাং এই সোলাই খার অনুসারী যারা তাদের চক্রান্ত কিন্তু ছোট খাটো না ভয়ঙ্কর ওরা এখনো পর্যন্ত চক্রান্ত ওই দাদাদের পাশে বসে বসে চালাচ্ছে যদিও একটা চক্রান্ত এখনো হালে পানি নিয়ে আর সামনে কোন চক্রান্ত দেশে বাস্তবায়ন হবেও না ইনশা আল্লাহ একটু যাদের মাথায় মগজ আছে চিন্তা করলে আপনি পুজো ফেলবেন সুতরাং নিরাপরাধ মানুষটার পক্ষে কিন্তু দাঁড়ানো ইমানের এখন দাবি আমাদের রাজনীতি মনে করেছে যেন আপনার উপরে আল্লাহ খুশি হবে না অন্যায় আর কি বলার অপেক্ষা রাখে সুতরাং যার যে সামর্থ্য আছে হাতের ক্ষমতার পাওয়ারের ওই জায়গায় কালকে দেখাতে হবে এটা যদি না হয় মুখ দিয়ে প্রতিবার যদি আমরা ওই পর্যায়ে যাই যদি এর পর না হয় অন্তরে আমরা ঘৃণা করব এবং পরিকল্পনা করব কি করে সত্যের পক্ষে দাঁড়ানো যায় সুতরাং কেমন সত্য না মিথ্যা আরো বলে বলেন শয়তান মেয়েদের ভেতরে যেগুলো আছে এগুলো যে কত ভয়ঙ্কর নবীজি বলেন কোন শয়তান যদি পরিবারে কোন মহিলার উপরে ভর করে ওই পরিবারটা পুরো ধ্বংস হয়ে যায় এই বাংলাদেশে যেই পরিবারে মহিলা শয়তানের আসরে পড়েছে ওই পরিবার আর পরিবার নেই পুরোটা একটা মিনি জাহান্নাম হয়ে গেছে দেখতে পরে মনে হয় ভালো না ভালো নেই আজ হাজারো পুত্র বধু বসে আছে বিভিন্ন মহিলা প্যান্ডেলে সম্মানিতা মা বোনেরা আপনাদের কি হয়তো শয়তান আক্রান্ত করেছে নাই তো নিজের মা বাবাকে যেই নজরে দেখে শ্বশুর শাশুড়িকে আপনি ওই নজরে দেখতে পারেন না কোন কারণে এটা শয়তানের একটা চক্রান্ত এই কথা বলেন না কেন অনেকে মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরখা পরি আমি জান্নাত পাবো না পাবে কে বলে যাবি আপনার শ্বশুর শাশুড়ি কে নিজের মা বাবার মত মনে করা লাগবে আমি একজন স্বামী এই একটা স্বামী যত স্বামী আছে এখানে এবং সারা পৃথিবীতে যত স্বামী আছে সব স্বামীর পক্ষ নিয়ে আমি আজকে বলছি কোন স্ত্রী যদি তার স্বামীর মন পেতে চায় আল্লাহর কসম তার স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে মাত্র জীবনেও স্বামীর মন আপনি পাবেন না হ্যাঁ উপরে উপরে আপনাকে ভালোবাসতে পারে কিন্তু ভেতরে ভেতরে সে মানসিক রোগী হয়ে যাবে এরকম মানসিক রোগী সিরাজগঞ্জে নেই কার কার বউ এরকম মন ছোট হাত তোলেন তো হাত তোলা ঠিক না এটা রেকর্ড লাগছে সম্মানিত মা বোনেরা বহু স্বামী কিন্তু হাত তুলে ফেলেছে আশা করছে আপনি আচরণ সামনে আর করবেন না আপনার শাশুড় শাশুড়ি হবে আপনার কাছে আপনার মা বাবার মতো আমি কয়েকদিন আগে নীলফামারে গিয়েছিলাম যে দেখে একটা বৃদ্ধাশ্রম এই কোলে পঁচিশ জন মা এই কোলে পঁচিশ জন বাবা বসে আছে চোখ দিয়ে টলমল করে পানি পড়ছে আমি দুইজনের সাথে কথা বললাম একজন বলছে আমার ছেলে ডিসি আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে আপনারা বসে তিন বছর আমরা পড়ে আছি ছেলে মাঝে মাঝে টাকা পাঠায় আমার বউ মা তো ঘ্যানর ঘ্যানর করে আর বলিস ওই মুড়ি যদি বাড়ি থাকে তোমার ভাত আমি খাবো না বাধ্য হয়ে ছেলে আমার ডিসি আমার রেখে গেছে এখানে আপনি চিন্তা করতে পারেন এই সিরাজগঞ্জ পুরা জেলা সালা একটা ডিসি সেই মা এখন পরে আছে বৃদ্ধাশ্রমে দুই দিন তিন দিন না তিন বছর এই পুত্র বধূ ছোট মনের কারণে বাড়িতে থাকলে কি হয় শেষ বয়সে একটু নাতিনাত নিপ্ল আনন্দে থাকতে চায় এবার বলে না কেন বৃদ্ধাশ্রমে যারাই আছে তারাই কিন্তু এইটা চাই খুব বেশি তাদের চাহিদা কিন্তু এই পুত্র বধূদের ছোট মনের কারণে আজ হাজারো সন্তান মা বাবাকে হয় আলাদা করে দেয় নাই বিদ্ধাশ্রমে এঁকে আসে লাই বড় ছেলের আন্ডারে দিয়ে দেয় নেন আচ্ছাですよ এই মার পেটে 8টা 10টা 15টা 20টা সন্তান জায়গা হয়েছে আর এই 20টা সন্তানের বাড়িতেও মায়ের জায়গা হয় না 7 দিন পালা পানি করে খাওয়ায় ঠিক মানুষ আরো তো নিয়ে খড়াকড়ি করা দরকার নবীজি জানিয়েছে যে মায়ের পেছনে খরচ করে ওটা খরচ না ওটা সাদগা মন বউ যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক আমার স্বামীর সম্মান মর্যাদা টাকা পয়সা আরো বেশি দিন বেড়ে যাক সেই বউ জানো স্বামীকে বলে স্বামী তুমি যাই করো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো একটা মানুষের সাথে সবচেয়ে বেশি রক্তের সম্পর্ক তার মা বাবা আর সেই মা বাবাকে আপনি দেখতে পারেন না সম্মানিত পুত্রবধূ ছাড়া আছেন সম্মানিত মা এবং বোনেরা হয়তো মন খারাপ হচ্ছে যে হজুর যেন জীবনের এলাকায় না আসে আমার আর দরকার নেই কিন্তু আপনি নিজেকে সংশোধন করে সত্যি কথা বলছি আপনি স্বামীর মন জীবনও পাবেন না হ্যাঁ ওপরে ওপরে সংসার করার জন্য ছেলে হয়ে গেছে এখন মন থেকে কি করা যাবে একটু মেনে নাই কিন্তু মা বাবাকে যে কষ্ট আপনি দিচ্ছে অনেক মা বাবা এরকম আছে এটা মা বাবা না এটা ডাইনি নিজের মেয়ে দোষ করলে মাফ করে দেয় কাজ না জানলে কাজ শিখিয়ে দেয় আর অন্যের একটা মেয়ে এসেছে কিছু হলে আগে ছেলের কানে কানে তুলে দেয় এইরকম ডাইনি মা দেশে নেই এই মহিলা ব্যান্ডের এরকম ডাইনি মহিলা কারা আছেন হাত বলেন তো হাত তুলেছে না শাশুড়ি যারা বসে আছেন শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাত যেতে পারবেন না মাস্তি আপনাকে ওই মেয়েটাকে নিজের মেয়ের মতো মনে করা লাগবে আমরা তো চাই পরিবারটা একটা মিনি হয়ে যাক এই কথা না কেন সয়তান কিন্তু শয়তান যেহেতু মেয়েদেরকে করে আর শয়তান কোনো মহিলাকে যদি একবার ধরে ও কি জিন শয়তান থাকে না ভয়ঙ্কর শয়তান হয়ে যায় পরিবারটা নষ্ট হয় সমাজ নষ্ট হয় আর রাষ্ট্রের প্রধান চিহ্ন রাষ্ট্রটা নষ্ট করে ফেলে

আমরা চাই আগামীতে আমাদের নেতা হবে রাষ্ট্রপ্রধান হবে কোন পুরুষ এটা আমার বানানো কথা সেরা নেসার যতৃষ্ঠাম্বর তার রিকালো অল্প নিসা পুরুষ মানুষ হবে নেতা মেয়েরা তার আগবাহক আর এখন কোন কোন রাজমিস্ত্রি আর আমরা যোগাই নি না এটা সামনে আমরা হতে দিতে চাই না শয়তানের চক্রান্ত কিন্তু মারাত্মক শয়তান নবীর উম্মতের ভেতরে কয় প্রকার মানুষকে বন্ধু মনে করে দশ প্রকার বলেন বলেন এক নাম্বারে জালেম শাসক যেটা এর আগে ছিল ওটা সরাসরি তো শয়তান শয়তান আর বন্ধু বানাবে কি শয়তান বলতো তুমি যখন আসো আমি অন্য দেশে গেলাম দুই নাম্বারে ওই আলেম যারা সালেমের তুষামতি করে তিন নাম্বারে ওই সমস্ত ধনী মানুষ যারা টাকা পয়সা কামায়ের ক্ষেত্রে কোন বিচার করে না বাবা সাহস আলাপ এরকম ছিলেন না পনেরো বছরে চার নম্বরে যা মানুষ